তো দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। আপনারা তো বহুত দিন পর আইলাম ভিডিও দিবার। বহুত দিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, আমি অল্প ঝামেলাতে আসলাম। তো আজকে এক বছর পরে এই যে হিংমাগুর মাছ ধরবার ভিডিও বানাইবার আইছি। এই যে জঙ্গলে দেখুন এটি সব এই যে উন্ড হয়ে যাইতেছে চাচা, এটি আর তিনটার ঝাটকার তার আত্মির লেগিয়া দিছে। আত্মি আছে বহুত, আমরা দুইজন আইছি। এই যে উন্ড হয়ে যাইতেছে, ঝাটকা লাগাইলাছে। তো বহুত মাছ পাইছি হিংমাগুর মাছ, কিন্তু বেশি একটা পাইছি না, 2-2.5 কেজি মাছ পাইছি। তে দিনটা ঠান্ডা আছেন দেখা আমরা মাছ অতটুকু পাইছি না। এই দিনটা ভালো থাকতো, রোদ থাকতো, আমরা রোদ দেখতে আসলাম। তে তো 5-6 কেজি মেরালাম বলে ধামাকাদার। তখন বেশি একটা তেও পাইছি, পোষাই গেছে, বাইক দিয়ে আইছি, নাহলে 10-15 কিলোমিটার। তো এই যেভাবে ঠেক মাইন্দা লইতে লাগে দেখুন, এই যে পাররা আড়াইলে কাটবো, জুহে ধরবো লাগে। এই যে দেখুন টিউটা বানতে মাগুর মাছ মারা কষ্ট আছে, একটা ভিডিও বানানি কষ্ট আছে। এই যে দেখুন চাচা বানছে, এই যে যাইতেছে, এই দেখুন আড়াল কিরম।
করতাছুন
সে চাচা এদিকে কুবলি করে আছে, কুবলি কই আমরা। তা আপনার কাছে অনুরোধ রইল, যদি ভিডিওটা আমার দিকটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করা ভুলবেন না। এই যে দেখুন এরম থল থল মাটি এই যে এভাবে তাওয়া করবেন, আমি যেভাবে দেয়া দিতেছি, এই যে দাও দিয়ে দিন আড়াল। মাগুর মাছ কিন্তু থল থল জায়গার তাহে জানেন, ময়দান জায়গার থাকতো না ওরা। এই যে খুবলিও কয়, কেউ ফুইডাও কয়, তো ফুইডাও কই খুবলি কই, আপনারা বাসা মানে কি কই। যে এভাবে খুবলি করবেন, এই দিন পানিটা একটা যত গোলা করবেন অত মাছ মাগুর হিং মাগুরের স্বভাব একটা ভালো আছে, গোলা পানি পাইলে আর আয়া টান দিবই। যাবাই হোক, আমরা কালা পিরপার ডিম লইছি, লাল পিরপার ডিমটা পাওয়া যায় না, এখন কালা পিরপার ডিমটাও বহুতই। আর জির লইছি একটা, জিরটাও কোনটা লইছি কিছুটা, এটা আপনারা আমি সেকেন্ড ভিডিও দেন। তো আমার ভিডিওটা অল্প ক্লিয়ার হইতেছে না, আমার ক্যামেরাটা লই গেছিলাম, ক্যামেরাটা খারাপ হয়েছে, অল্প মোবাইলে করতাছি, একলা একলাই করতাছি, একলা একলাই এক হাতে ধরছি এক হাতে করতাছি। ভিডিওটা অল্প যদি হিলাইলি হয়েছে তো দুঃখিত। এই যেভাবে কুবলি করে আল্লাহ যে দুই পিরপার ডিম লইবেন, লই এই যেভাবে কেসলাইবেন। এই যে দেখুন আমি যেভাবে লইছি এভাবে ডিম লইলাম, লই এই যে হাতের মধ্যে এই যে সব মানে এই যে আন্ডাটা গলায় দিবেন, তো স্যান্ডা পায়া জল দেয় মাছটা বিরবো। এই যে দেড় যাবে মেলবেন, এই যে সুন্দরভাবে মেলে মারবেন।
সুন্দর হয়েছে।
এই যে দেখুন জিডটা যতনি গিতলাম আমি, কিন জোরটা দিছি এটা সেকেন্ড ভিডিও দিব, সব জিরো হয় না। এই যে টান দে টান দে টান দে, এই যে দেখুন মাগুর, একদম ফির লোকাল মাগুর। দেখুন কেত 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 কত চামড়াও ওইগুলো মাগুরের বিরাট মোটা। আজকাল তো লোকাল মাগুর পাওয়াই যায় না। তো যেভাবে আমরা খালি আনছি না, ব্যাগের মধ্যে দেয় এইভাবে ছুড়াই। যে আমার এটা হসা ক্ষেত, আমি ভাবছি দর্শকরা কি দেখায় তরমুজ ক্ষেত, এই যে হসা ক্ষেত কি খেতি করি আমি তরমুজ ক্ষেতের মধ্যে। যে আরেকবার আমি দিমু তরমুজ খেতিটা করছিলাম, এটা ভিডিও আগে পাশে দিছিলাম। তো তিরপাল দিয়ে অল্প হসা লাগাইছিলাম, দেখুন গুড়ির থেকে হসা হইতাছে। আপনারা যদি কেউ করুন হসা, তো এই যে এবার তিরপাল কম মানচিন কম মানচিন দিয়ে করবেন, একদম গুড়ির থেকে হাজার সাইজ কি। তো যে এইগুলা হসা উঠছে আমরা আজকে 15-20 কেজি খেতে তো অল্প জায়গা লাগাইছিলাম, এই 2 নল জায়গা হইব লাগাইছিলাম। তো এগুলা থেকে এই যে এগুলা উঠছে অল্প, সেকেন্ডের মধ্যে ধামাকা উঠবো। তো এই যে জিডটা, এই যে মুখটা অল্প বার করে রাখবেন, এই যে লড়তাছে, তো মাছটা দেখে অ্যাটাক করে বেশি। কিছু শিক্ষা আমার ভিডিওর মধ্যে যদি কিছু শিক্ষা ভালো লাগছে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরেক ভাই কমেন্ট করছেন যে কি মাছ হয়, হিং মাছ ধরে। ধরুন হিং মাছ ফাল্গুন মাস থেকে টানা শুরু করে, এই যখন থেকে টানা শুরু করব। এই যে দেখুন একদম মাগুর কি সাইজেরই আছে মাগুর মোটামুটি। দেখুন এই যে না আত্মি গোসল করে, এই যে আরেক করছে কি হিং, এই যে দিন হিং, হিং মাছ কিন্তু ধরতেই সাবধান, হুঁশিয়ারে ধরবেন একদম। গালা দিলে তো জানে এই যে ব্যাগের মধ্যে এবার দেয় বাস, এই যে আমি কিভাবে ধরছি, এই দিন আর কি করতেছে গালা দিবার শুনে এই যে এইভাবে ধরে ফেলবেন। এই যে দেখুন, হ্যাঁ আর চাষ পাইতো না। তো আমরা খালি আনি না, এটা লাগে ব্যাগ আনি। আমি যেন খারে রয়েছি অন্তরে উপরে দেয় ঘাস, কিন্তু আমি কমর আমার গাড়ি উঠছি। মাগুর মাছ মারা কষ্ট আছে। তখন আমি মাগুর মাছের সিজন আইসি, ধামাকা ভিডিও পাইবেন। অল্প মুশকিল আসলাম, বেজাল আসলাম, খেতি করি অল্প স্বল্প দে।
উড়াতে বাসায় না।
হিং হিং দেখছেন একদম আন্ডাওয়ালা হিং। সব মাছের ডিম হয়ে গেছে, ডিম দিব। এই যে দেখেন আন্ডা, এই যে দেখছেন খুবলিটা কিভাবে করছি, এইভাবে করবেন আপনারা। এই যে মাগুর আর মাছ ধরেন কুবলি করে একটা কুবলির মধ্যে 4-5টা টান দিব, কোথায় বেকার খাড়ে থাকবেন, খাড়ে থাকবেন, 4-5 টান দিব। এই হিং, এটা ও পুচকি হিং, ও আন্ডা আছে। মাছ চাষা পাইছে দেখছুন, 2 কেজির মতন এবার যে মাগুর, লোকাল মাগুর একদম শিওর। মাছটা আমরা ডারছি না, এনে ডাললে বড় মানুষ আছে, কাশারি মানুষ আছে, আদিবাসী মানুষ আছে, ওরা চাইবো যে দুইটা তিনটা দিয়ে, যেটা লাগে আমি ব্যাগের মধ্যে দিয়েছি। আর আমারটা আমি ঘরে নিয়ে দিয়ে দেখুন মাগুরের সাইজ। চাচা অল্প ছোট সাইজও পাইছে আজকে, চাচার কপাল খারাপ, বেশি একটা খারাপ না হলে আমি পাইছি, আমি অল্প বড় সাইজ। এই যে আমার বড় সাইজ, এই যে ঘরে এনে ডালছি প্লাস্টিকের বাসন। এই যে দেখুন মাগুর একদম মানে ফল তল থাকে, এটা মাগুর খাইছে না, না এমনি ফ্রি থাকলে হেরা আত্মীয় জায়গা যেন পাড়া অল্প হেন অল্প ময়দান তাই হেন অল্প খেলাধুলা করতারে, ওরা খাওয়ান পায় না, খাওয়ান পায় এরা পাগল হয়ে টানে। তো বহুত দূরে গেছিলাম, এটা জঙ্গল কয় না, টাওয়ার সাওয়ারও পাওয়া যায় না মোবাইলে বেশি। এই যে দেখুন মাগুর সাইজ একদম সব 200 গ্রাম সাইজের মাগুর, দেখতে পাচ্ছেন 200 গ্রাম সাইজের মাগুর সব। ভিডিওটা দেখতে আসা ভালো লাগছে, সেকেন্ড ভিডিও ধামাকা হইব, রোদ থাকলে অল্প। ভিডিওটা যদি দেখতে ভালো লাগছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেকেন্ড ভিডিও দেখা হইব।